বাবার মৃত্যুর জন্য যারা দায়ী তাদেরকে ধরে ফেলল উজি। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে উজি মন থেকে বিশ্বাস করেছে ঋষি ব্যানার্জি কখনোই কারোর ক্ষতি করতে পারে না, বরং ঋষি ব্যানার্জি মানুষকে হেল্প করে, মানুষকে সাহায্য করে, আর এর জন্য ভালোই রকমের বিপদেও পড়ে। কিন্তু ঋষি ব্যানার্জি হরিপ্রসাদ বাবুকে কখনো ঠকায়নি, এই বিশ্বাসটা করতে শুরু করেছে উজি। আর এটাতেই সমস্যা নিশার। নিশা ভাবে, কেন ঋষি ব্যানার্জিকে সাপোর্ট করবে উজি? উজি তো আমার বোন, আমার বাবার মৃত্যুর জন্য দায়ী হয়েছে ওই ঋষি ব্যানার্জি, আর ওই ঋষি ব্যানার্জিকে নাকি হেল্প করতে চাইছে উজি। এদিকে দেখা যায় যে হসপিটালে সবাই মিলে খুবই কান্নাকাটি শুরু করে দেয়। এরপর ডাক্তার এসে বলে, দেখুন আপনার বৌমা জ্যোতি, উনি অনেকটাই ব্লাড দিয়েছেন, আর তারপরে ঋষিবাবু এখন আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে উঠছে, কিন্তু ঋষিবাবুকে আজকে আমরা ছাড়তে পারবো না, কালকে ছেড়ে দেব, আপনারা এখন বাড়ি গিয়ে বিশ্রাম নিতে পারেন। তখনই শোভাদেবী বলে, আজকে জ্যোতির জন্যই আমার ছেলেটা সুস্থ হয়েছে, আমি এর থেকে বেশি কিছু আর চাই না, ওরা ভালো থাকুক। এরপর কাকুমণি বলে, বৌদি এখানে অনেকটা সময় হয়ে গেছে, তোমরা বাড়িতে যাও, আমি এখানে আছি, চিন্তা করো না, ঋষির কোনো আর ক্ষতি হবে না, আমরা সম্পূর্ণভাবে প্রোটেকশান দেওয়ার চেষ্টা করব। শোভাদেবী বলে, বারবার আমার ছেলেটার পিছন থেকে বিপদ একদমই সরছে না, কতবার যে কত বিপদ হচ্ছে আমি ভাবতেও পর্যন্ত পারছি না। আমি শুধু চাই ভালো থাকুক ওরা, এটুকু চাওয়াই যদি এত বড় বিপদ হয়ে থাকে তাহলে আর কী বা বলতে পারি। এর মধ্যেই শঙ্খ, দুর্জয়, ঐশী তিনজন মিলে প্ল্যান করতে থাকে। দুর্জয় তখন বলে, না না, এবারেই তো হিসাব মিলছে না, তাহলে এত কিছু করছে কি ওই হরিপ্রসাদের দুই মেয়ে? আসানসোলের জমিটায় ভিত পুজো হবে সেটা আগে থেকে কি করে জেনে গেল? তাহলে এই বাড়িতেই কি কেউ আছে যে হরিপ্রসাদের মেয়েদেরকে খবর দিয়ে দিচ্ছে? এখন তো আমার সেটাই মনে হচ্ছে। তখনই শঙ্খ বলে, কিন্তু এবার যদি সবটা সামনে চলে আসে মেশো, তখন কি হবে? কেঁচো করতে গিয়ে কেউটে বেরিয়ে যাবে না তো? তখনই দুর্জয় বলে, সেটাই তো আমারও ভয়, এই বিষয়টা যত বেশি বাড়াবাড়ি হবে তত আমাদের কুকীর্তিগুলো সামনে চলে আসবে, কিন্তু আমাদের কুকীর্তি সামনে আনতে দিলে তো হবে না, যেভাবেই হোক সেটাকে আটকাতে হবে। দুর্জয় তখন বলে, আমি একটা কথা বুঝতে পারছি না যে হরিপ্রসাদের মেয়েরা কি করে সবটা জানতে পারছে। শঙ্খ, তুমি এক কাজ করো, তুমি চলে যাও আসানসোলে ওই হরিপ্রসাদের গ্রামে, আর সেখানে গিয়ে হরিপ্রসাদের মেয়েরা কি করছে, কোথায় রয়েছে সব কিছু জানার চেষ্টা করো, আর পারলে ছবি জোগাড় করো। আজকের দিনে তো ছবি থাকবে না, এটা তো হতেই পারে না, কারোর না কারোর কাছে ছবি ঠিক পেয়েই যাবে। তুমি খোঁজ করো, আমি আর ঐশী হসপিটালে যাই ঋষির খোঁজ করতে।
পুরো প্ল্যানটা তাহলে করে নিয়েছি তো? শঙ্খ তখন বলে, চেষ্টা করছি ছবি জোগাড় করতে পারি কিনা। এর মধ্যেই ঐশী চলে যায় হসপিটালে। কাকুমণি বলে, কিরে তোরা কোথায় ছিলিস, এতটা সময় লাগিয়ে দিলি? তখন ঐশী বলে, আমি ভাবতে পর্যন্ত পারছি না কাকাই, কি করে ঋষির এত বড় ক্ষতি হচ্ছে আর কে এইসবের পিছনে রয়েছে। কাকাই তখন বলে, সেই প্রশ্নটা তো আমারও মাথার মধ্যে ঘুরছে যে এই সব কিছুর পিছনে কে বা কারা রয়েছে। তখন দুর্জয় বলে, আমি তো জিৎ বসুর সাথে কথা বললাম, বললাম যে যেভাবেই হোক আসল অপরাধীকে খুঁজে বার করতে। এরপর বলতে বলতে জিৎ বসু চলে এসেছে আর বলে, দেখুন আপনাদেরকে একটা কথা বলি, এই বিষয়টা এখন আর আপনাদের মধ্যে নেই। আপনারা আমাকে বলুন ঋষি ব্যানার্জির পাস্ট। আমি তো শুনেছিলাম ঋষি ব্যানার্জি একটা পাবে গিয়ে একজন ছেলেকে মেরে দিয়েছিল আর সেটা নিয়ে প্রচুর জলঘোলা হচ্ছিল, কিন্তু টাকা দিয়ে আপনারা সবার মুখ বন্ধ করে দিয়েছেন। তারপরে এটা নিয়ে আর কখনোই কোনো জায়গায় খবর ওঠেনি, কি তাই তো? এরপর তখনই কাকুমণি বলে, বিশ্বাস করুন অফিসার, সেই সময় ঋষি কোনো অন্যায় করেনি, কিন্তু যেহেতু ঋষির হাতে দুর্ঘটনাটা ঘটেছে তাই ঋষির কেরিয়ারে অনেক দাগ আসতে পারে, সেই কথা ভেবেই আমরা এই কাজটা করেছিলাম। তখন জিৎ বসু বলে, ছেলেটাকে পরিবার কোথায়? হয়তো সেই পরিবারের মানুষজনরাই এখন বদলা নিচ্ছে, কিন্তু আপনারা কি জানেন ছেলেটা কোথাকার ছেলে, বাড়ি কোথায়, আপনজন বলতে কে আছে? দুর্জয় বলে, সেটা তো আর চাইলেও জানা যাবে না। সেই সময় যে অফিসার ছিল তাকে আমি মোটা টাকা দিয়ে অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছিলাম, আর সেই সব কিছু জানতো, কিন্তু দু বছর হয়েছে সে আর এই পৃথিবীতে নেই, মারা গিয়েছে। এরপর এই খবরটা দেওয়ার মতন আর কেউই নেই। জিৎ বসু বলে, আপনারা অনেক বড় অন্যায় করেছেন, হয়তো সেই পাপের শাস্তি এখন আপনারা পাচ্ছেন। জানি না আপনাদের কতটুকু হেল্প করতে পারবো। চারিদিকে আপনাদের শত্রু ছড়িয়ে রয়েছে, যখন খুশি আপনাদের ওপর বিপদ আনতে পারে, আর আমরা এই কয়েকজন পুলিশ মিলে কতটুকু প্রোটেকশন আপনাদের দিতে পারবো। দুর্জয় ভাবে, এই রে, আমাদের কুকীর্তিগুলো যদি এবার সামনে চলে আসে তাহলে তো আমরা বিপদে পড়ে যাব। না না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। তাই দুর্জয় বলে, চিন্তা করবেন না অফিসার, আমরা আসল অপরাধীকে ঠিকই খুঁজে বার করব। এর মধ্যেই দেখা যায় উজি ফোন করে নিশাকে আর বলে, দিদি তোকে তো আমি বারণ করেছিলাম যে এই সমস্ত কাজগুলো তুই করিস না, তুই কি আমার কোনো কথা শুনবি না? শুনে রাখ দিদি, ঋষি ব্যানার্জি একজন ভালো মানুষ, সৎ মানুষ, সে কখনো অসৎ কাজ করতে পারে না। আমাদের বাবার মৃত্যুর পিছনে দায়ী অন্য কেউ, ঋষি ব্যানার্জি নয়। কারণ ঋষি ব্যানার্জি এখনও বলেছে যে সে সমস্ত টাকা পেমেন্ট করে দিয়েছে, মিডিলে যাকে দিয়ে পেমেন্ট করিয়েছে সে কিছু একটা গণ্ডগোল করেছে। এরপরে নিশা বলে, শোন উজি, তোর মাথায় না ভালো করে ব্রেন ওয়াশ করে দিয়েছে ওই ঋষি ব্যানার্জি, তাই তুই সব কিছু দেখতে পাচ্ছিস না। আমি ফোনটা রাখছি, এই বলেই কেটে দেয়।
খুব কান্নাকাটি করতে থাকে উজি। তখনই চলে এসেছে শোভাদেবী আর বলে, কাঁদছো কেন? আরে কেঁদো না, এখন তো ঋষি আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে গেছে, আমরা তো সবাই আছি, আর তোমার সিথির সিঁদুরের জোরের জন্যই তো আজকে আমার ছেলেটা বেরিয়ে আসতে পারছে ভালোভাবে, তুমি চিন্তা করো না, সব কিছু একদম ঠিক থাকবে। এর মধ্যেই দেখা যায় মনে মনে একটা কথাই ভাবতে থাকে ঐশী যে এবার যদি ধরা পড়ে যাই তাহলে তো আর কোনো দিনও বিশ্বাসের জায়গাটা পাবো না, কি হবে তখন মেশো? দুর্জয় বলে, আরে ঐশী তুমি শুধু শুধু ভয় পাচ্ছ, আমি তো আছি, সবটা সামলে দেব। এদিকে শঙ্খ চলে গেছে হরিপ্রসাদের গ্রামে। সেখানে গিয়ে গ্রামবাসীদেরকে জিজ্ঞেস করতে থাকে, আচ্ছা হরিপ্রসাদ বাবু ছিল না, তার যে দুই মেয়ে তারা কোথায় আছে বলতে পারবেন? তখন পাড়া প্রতিবেশী বলে, ওরা তো অনেকদিন আগেই শুনেছিলাম কলকাতায় চলে গেছে, তারপরে আর কোনো খোঁজখবর রাখি না। এরপর শঙ্খ বলে, আচ্ছা ওদের কোনো ছবি পাওয়া যাবে? তখন সেই প্রতিবেশী বলে, কিছুদিন নিশা মানে হরিপ্রসাদের যে বড় মেয়ে, ওর তো মুখটুক খুব একটা ভালো না, ওর সাথে আমরা কেউ মিশতামও না, কিন্তু ছোটো মেয়েটা ভালো, আর ওর যে ছবি সেটা পাওয়া যেতে পারে। কিছুদিন আগেই ওর বিয়ের কিছুদিন আগেই আমাদের গ্রামে একজনের বিয়ে ছিল, তো সেই বিয়েতে ওরা গেছিলো, ওখান থেকেই আপনি ছবি পেতে পারেন। শঙ্খকে বলে দেয় আর শঙ্খকে নিয়ে সেই বাড়ির পথে রওনা দেয়, যাতে শঙ্খ হরিপ্রসাদের দুই মেয়ের ছবি নিতে পারে। এর মধ্যেই শোভাদেবী উজিকে ঠিক করে সমস্ত সত্যি কথা খুলে বলবে। উজির দাদাকেই যে ঋষি ব্যানার্জি মেরে দিয়েছিল সেটাই বলে দেয়, কিন্তু উজি জানেই না যেই ছেলেটাকে মেরেছে সেই ছেলেটা হলো উজিদের দাদাভাই। তারপরেই উজি বলে, আমি ঋষি ব্যানার্জিকে বিশ্বাস করি, বুঝতে পেরেছি ঋষি ব্যানার্জি কোনো অন্যায় করেনি, কিন্তু তিনি ফেঁসে গেছেন। এরপর শোভাদেবী বলে, তুমি যে বিশ্বাস করেছো না, তাতে যে আমি কত বড় একটা শান্তি পেলাম কি করে তোমাকে বলি। এরপর শোভাদেবী মাথার দিব্যি দেয় উজিকে আর বলে, তুমি কোনোদিনও আমার ছেলেকে ছেড়ে যেও না, ও তোমাকে খুব ভালোবাসে আর বিশ্বাস করে, তাই সেই জায়গাটা থেকে বলছি যে তুমি কখনো ওর হাত ছেড়ো না, তাহলে আমার ছেলেটা পাগল হয়ে যাবে। এরপর উজি বলে যে আর কোনোদিনও সে ঋষি ব্যানার্জিকে ছেড়ে যাবে না, কিন্তু উজি জানেই না ঋষি যাকে মেরেছে সেই হলো উজির দাদাভাই।